কিছু মানুষ আছে, এরা বুঝতেই চায় না যে জোর করে কাউকে বা কোনো কিছু জীবনে কখনো ধরে রাখা যায় না। মানে না বলে আরও জোরে যত আঁকড়ে ধরতে যান, শুধু আঘাত আর চোট পেতেই থাকেন। কেন অবুঝ হন? জীবনে অনেক কিছু সিদ্ধান্ত না ইচ্ছে করলেও আল্লাহর সিদ্ধান্ত সব চাইতে বড় সিদ্ধান্ত। সেটা পেলে হয়তো আপনার রিজিক বা জীবন বা জান্নাত পাওয়া ঠেকে যেতে পারে। আপনি হয়তো বা ভাববেন বলাটা সহজ, কিন্তু যে ফেস করে সেই হয়তো বোঝে। আপনার ধারণা আমি কখনো ফেস করিনি, এটা ভুল। আমিও আমার জীবনে অনেক প্রিয় জিনিস হারিয়েছি, কিন্তু একটুও কমপ্লেন করিনি। তবে হ্যাঁ, বিশ্বাস রাখছি আল্লাহ আমার ভালোর জন্যই করছেন। তাই কখনো কখনো যত কষ্ট হোক মনে রাখবেন আপনার চাইতে বড় ভালো পরিকল্পনা আছে আপনার রবের। কান্নার মধ্যেও শান্তি আছে যদি সেটা রবের কাছে করা হয়, স্পেশালি শেষ রাতে যখন রব আমাদের চাওয়ার অপেক্ষায় থাকেন, আমাদের ডাকতে থাকেন, আমরা যেন ওনার কাছে চেয়ে নিই আমাদের সকল ইচ্ছেগুলো উনি দিতে প্রস্তুত, কিন্তু আমরা থাকি বেখেয়ালি। তাই জীবনে যত বাধা বিপত্তি ঝড় যাই আসুক না কেন, আমাদের মন খুলে আল্লাহর কাছে চাইতে হবে। মনে রাখবেন, যা কিছু পরিকল্পনা করেন তিনিই করেন। প্রতি রাত শেষে যেমন সুন্দর একটি সকাল হয়, তেমন প্রতিটি খারাপ সময় শেষে একটি সুন্দর ভবিষ্যৎ আসবেই ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। গত 2 দিন পর্যন্ত আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তার একটা কারণ হচ্ছে আমার বাসায় এখন অনেক লোকজন আছে, ইচ্ছে থাকলেও না অনেক সময় অনেক কিছু করতে পারছি না। আর বেশ অনেক দিন পরে আমরা 3 ভাই বোন একসঙ্গে হয়েছি, তাই সময়টা একটু তাদের সাথেই কাটাচ্ছি, বলতে পারেন নিজেদের মধ্যে। তো এই কারণে আসলে আমি ইচ্ছে থাকলেও না ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। আর আজকের ভিডিওটি আমি কিন্তু সকাল থেকে শুরু করিনি, প্রতিদিন তো সকাল থেকেই শুরু করি, আজকে না হয় একটু দুপুর থেকে করলাম। হ্যাঁ, আজকে দুপুরে রান্না করেছিলাম বিরিয়ানি। তো আমি আজকে রাঁধুনি প্যাকেট মশলায় বিরিয়ানিটা রান্না করেছিলাম।
তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, আমি কিন্তু রেসিপি আকারে কিছুই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি না, কারণ হচ্ছে আমি এর আগেও বিরিয়ানির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এই কারণে রেসিপি আকারে করতে ইচ্ছে করলো না। আর আজকে ভিডিওটা কিন্তু এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর বড় হওয়ার কিছুটা কারণও আছে। আপনি নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আজকে আপনাদের সঙ্গে আমি সেলোয়ারের একটি ডিজাইন শেয়ার করব, যে কারণে আমার ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, যত কষ্টই হোক না কেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে থাকবেন। কথা বলতে বলতে এরই মধ্যে আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। আজকে এক কথায় রান্নার আর কোনো ঝামেলা নেই, মনে হয় বিরিয়ানি রান্না করলে সেদিন একটু শর্টকাটে রান্নাটা হয়ে যায়। তো এর মধ্যে আমার একটা পার্সেল চলে এসেছে। পার্সেলটা আমি অর্ডার করেছিলাম আরও প্রায় 15 দিন আগে। তো এটা যে আসবে সেটা আমি আসলে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে না, এটা হয়তো বা ক্যান্সেল হয়ে গেছে বা আসবে না, যেটা 4 দিনের মধ্যে আসার কথা ছিল। তো আমি বেশ কিছু থ্রি পিস নিয়েছি সেটা অনলাইন থেকে, যদিও আমি অনলাইন থেকে খুব একটা কিন্তু ড্রেস নিই না। তবে এর আগে কিন্তু আমি একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি খুব শীঘ্রই একটা অনলাইন বিজনেস করব। তো সেটা আমার ইচ্ছে আছে থ্রি পিসের উপরে। তো আমাকে কেউ কেউ বলেছিলেন যে আমি ক্রোকারিজের উপরে এই কাজটা করি, তবে আমার কাছে ক্রোকারিজটা একটু পেইন হয়ে যাবে, কারণ হচ্ছে দেন আমি যেহেতু একাই কাজটা করব, তো আমার জন্য মনে হচ্ছে থ্রি পিস নিয়ে কাজ করাটা একটু বেটার মনে হচ্ছে। তো কাজ করার আগে নিজেরও তো একটা অভিজ্ঞতা বলে কিছু আছে, তো সে কারণে কিন্তু আমি এখানে বেশ কিছু থ্রি পিসের অর্ডার দিয়েছিলাম। তো এটা হচ্ছে আপনার ওমেন্স ফ্যাশন থেকে আমি 5টা থ্রি পিসের অর্ডার দিয়েছিলাম। এছাড়াও আরও নতুন কিছু ব্র্যান্ড থেকে, মানে নতুন কিছু পেজ থেকেও আমি থ্রি পিস অর্ডার দিয়েছি। সেটার পার্সেলও ইতিমধ্যে আমার হাতে পৌঁছেছে, যদিও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, খুব শীঘ্র শেয়ার করে দেবো। নতুন একটা পেজ থেকেও কিন্তু আমি একটা থ্রি পিস নিয়েছি। আমার কাছে মনে হয় যে নতুনদের পাশে আমাদের সবসময় দাঁড়ানো উচিত, কারণ দুদিন পরে আমি যখন বিজনেসটা করব তখন কিন্তু আমিও নতুন হব। আর পুরাতনরা তো এমনিতেই উঠে গেছে, তাদের তো সবাই চিনে বা পরিচিত। তাই আমার মনে হয় যারা নতুন তাদেরকেও আমাদের একটু সাপোর্ট করা উচিত, তাই না? যেমন ধরেন আমরা যখন ইউটিউবে কাজ করি, আমাদের যারা নতুন নতুন আপুরা ইউটিউবে যোগদান করছেন, আমি কিন্তু তাদের পাশে সবসময় থাকছি। তাই যারা নতুন এই প্রফেশনে কাজ করছেন, আমি কিন্তু তাদের ভিডিওগুলো বেশি বেশি দেখছি। তো যাই হোক, এরপর আমি আমার থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি, কোনটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমি থ্রি পিসগুলো এক এক করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, আর সেই সঙ্গে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যদিও এটা প্রতিদিনই করে থাকি, তবে প্রতিদিন করতে কিন্তু ভালো লাগে না। তারপর কি করব বলেন তো, নতুন নতুন অনেক বন্ধুরা তো আসছেন, তাদের কাছে তো রিকোয়েস্টটা করতে হবে, তাই না? তো যাই হোক, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে রয়েছেন, আমার ভিডিওটি দেখছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
তো আমি যখন এই থ্রি পিসগুলো অর্ডার করেছিলাম তখন কিন্তু এই ড্রেসটা দেখেই অর্ডার করেছিলাম। তবে সত্যি কথা বলতে আমি যতগুলো ড্রেস নিয়েছি তার মধ্যে আমার কাছে এটাই ভালো লাগেনি, কারণ আমি কালারটা যেমন দেখেছি, মানে আপনারা যেমন দেখছেন কালারটা কিন্তু ঠিক এমন না, একটু কেমন যেন ডিফারেন্ট। তো এই থ্রি পিসটাই আমার কাছে বেশি ভালো লাগেনি। তো যাই হোক, তারপরও চলছে আর কি মোটামুটি। বাসায় পরা থ্রি পিস, তাই খুব একটা বেশি করিনি। যেহেতু এতগুলো থ্রি পিস নিয়েছি, দু একটা তো একটু কম বেশি খারাপ ভালো মন্দ হতেই পারে, তাই না? তো আমি কিন্তু হোয়াইটের মধ্যে ড্রেস পরতেই বেশি পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তো এই যে ড্রেসগুলো দেখছেন অনেক সুন্দর কিন্তু। আর এটা যদি জানতে চান যে এটা কোন ব্র্যান্ডের, তাহলে বলতে হবে এটা হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। আর বর্তমানে কিন্তু জমজম অনেক ভালোই চলছে। আর যদি বলেন কাপড় কোয়ালিটি, তাহলে বলবো আছে মোটামুটি আর কি, একদম যে খুব ভালো তাও না, আবার খারাপও না, মানে চলে, আমার কাছে তেমনটাই মনে হয়। তবে আমি কিন্তু খুব বেশি যেটা ব্যবহার করেছি, মানে যে ধরনের থ্রি পিস বেশি পরেছি সেটা হচ্ছে ডিজিটাল ফেরদাউস যেটা ছিল, বর্তমানে কিন্তু মার্কেটে সেই থ্রি পিসটা খুব একটা পাওয়া যায় না। তো 5টা থ্রি পিস নিয়েছি, তার মধ্যে এটাই কিন্তু আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আর এটা কিন্তু আমার মেয়েরও অনেক বেশি পছন্দ হয়েছে। তো বোঝেন তাহলে তো এটা মেয়ের জন্যই রেডি করে দিতে হবে, মানে ওর জন্যই বানাবো। যদিও ও থ্রি পিস খুব বেশি একটা পরে না, যতটুকু পরে সেটা হচ্ছে বাইরে কোথাও গেলে, সেটাও একটু গর্জিয়াস কিছু পরে, কিন্তু সুতি থ্রি পিস তেমন একটাও পরে না। তারপর ভাবলাম যে না, এটা যেহেতু ওর ভালো লেগেছে তো যেন বাসায় একটু পরতে পারে সেইভাবেই এটা তৈরি করে দিব। তো আমার কাছে কিন্তু এটা ভালো লেগেছে। আর এই ধরনের কালারগুলো আমার অনেক অনেক বেশি পছন্দ। আর এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা ব্যাক সাইডটাও অনেক সুন্দর। এক কথায় আমার বেশ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। সবশেষে এটা হচ্ছে একটু গ্রিন কালারের মধ্যে, সেলোয়ারটা ছিল ব্ল্যাক কালারের। আর এই যে হচ্ছে দোপাট্টা। সত্যি কথা বলতে যে কোনো থ্রি পিসের দোপাট্টাগুলোই সব থেকে বেশি সুন্দর হয়, কিন্তু এটা কি করব বলেন তো, আমরা তো বাসায় পরি, আর এটার যে কাজগুলো সেটা কিন্তু অতটা ফুটে ওঠে না তখন আর। তো যাই হোক, দোপাট্টাটাও অনেক সুন্দর। আর এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে গলার পোর্শনটা, আর এটা হচ্ছে একদম নিচের যে অংশটা সেটা, আর নিচের স্লিপটা দেওয়া রয়েছে। হাতার অংশটা তো সব ড্রেসের মধ্যে আলাদা করে দেওয়া রয়েছে। তো মোটামুটি খারাপ না। আমার আসলে একটা ভয় ছিল যে এতগুলো ড্রেস অনলাইন থেকে অর্ডার করেছি, না জানি কেমন হবে, না ঠকেই গেলাম। তো যাই হোক, তারপর দেখলাম যে না, মোটামুটি ভালোই হয়েছে। এর আগে কিন্তু আমি আরও কয়েকটা ড্রেস অর্ডার করেছিলাম, সেগুলো কিন্তু আমি রিটার্ন ব্যাক করেছি, কারণ হচ্ছে সেগুলো তেমন একটা ভালো ছিল না, আর কাপড় কোয়ালিটিও খুব বাজে ছিল। তো এগুলো ছিল এক্সট্রা কিছু সেলোয়ারের কাপড়, তো সেগুলো নিয়ে এসেছিলাম যেন বাসায় নামাজ পড়ার জন্য একটু বড় করে লুজ করে বানাবো সেই কারণে। তো এগুলো আসলে আমি অনেক দিন পর্যন্ত এনে রেখেছি, কিন্তু সেটা তৈরি করব করব করে কাজের জন্য কিছুই করতে পারি না, এতটা ব্যস্ত থাকি সবসময় যে একটু সেলাই করব সেটা কিন্তু পারছি না।
আর বাহির থেকেও কিন্তু এর মধ্যে আমি কয়েকটা ড্রেস অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কখনো টেলার্স থেকে যত ড্রেস বানিয়েছি সবগুলো ড্রেস কিন্তু নষ্ট হয়ে যায়। কেন জানি না, কোনোটাই আমার মনের মতো হয় না। নিজে তৈরি করার পর থেকে আমি বাহিরের ড্রেস তৈরি করে সেটা পরতেই পারি না। আমার বেশ কয়েকটা ড্রেস কিন্তু অলরেডি নষ্ট করে ফেলেছে, তাই তো কষ্ট হলেও এবার নিজেই কাটতে বসে গেছি। প্রথমে ভেবেছিলাম এগুলো বাহিরে দিয়ে দিব, তো তারপর ভাবলাম যে না, সেলোয়ারগুলো আমিই তৈরি করি। যতগুলো থ্রি পিস এই পর্যন্ত আমি বাহির থেকে বানিয়েছি সবগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এক কথায় যতগুলো ড্রেস তৈরি করেছি কোনো না কোনো সমস্যা হয়েছে। তো প্রথমে আজকে আমি সেলোয়ারগুলো সব কেটে নিব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। তো এখানে বাড়তি যে কাপড়গুলো ছিল সেগুলোকেও আমি কেটে নিচ্ছি। আর আমি যখন সেলোয়ার তৈরি করি তখন কিন্তু আমি নিচের অংশে একটা পট্টি ব্যবহার করি সবসময়। এতে করে সেলোয়ারগুলো কিন্তু দীর্ঘদিন ভালো থাকে আর আমার মনে হয় পরতেও অনেকটা আরামদায়ক হয়। তো এখন আমি সেলোয়ারের পায়ের নিচে যে ডিজাইনটা করব তার জন্য কিন্তু এই কাপড়গুলো কেটে নিচ্ছি। তো এক এক করে আমি কিন্তু তিনটা সেলোয়ারই কেটে নিয়েছি। এরপর চলে যাব সেলোয়ারগুলো সেলাই করার জন্য। যদিও আমি একটার বেশি সেলাই করতে পারবো না, কারণ এমনিতেই অনেকটা রাত হয়ে গেছে। আর আমি যেহেতু একটু ডিজাইন করে সেলোয়ারটা তৈরি করব তাই এটার জন্য একটু কিন্তু সময় লাগবে। আমরা যখন নর্মাল সেলোয়ার তৈরি করি তখন কিন্তু একদম অল্প সময়ের মধ্যে সেটা তৈরি করা যায়। আমি মোটামুটি 1 ঘন্টার মধ্যে 3-4টা সেলোয়ার তৈরি করতে পারি, বাট এটা কিন্তু পসিবল না, কারণ এটা একটু ডিজাইনার হবে। তো এই জন্য কিন্তু অনেক সময়ের প্রয়োজন। আর টেলার্সে যখন আমরা এই ডিজাইনগুলো দিই তখন কিন্তু তারা খুব একটা ভালো করে করে দেয় না। আর আমি যখন ঈদের সময় ড্রেস বানিয়েছি তখনও কিন্তু তাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলাম একটু ডিজাইন করে তারপর ড্রেসটা তৈরি করে দেওয়ার জন্য। সেটা যা অবস্থা করেছে, যাক সেটা নাই বললাম। তো আমি ড্রেসের ডিজাইনটা তৈরি করার জন্য উপরের অংশটা প্রথমে 2 ইঞ্চি করে মাপ দিয়ে নিয়েছি, তারপর কিন্তু আরও হাফ ইঞ্চি করে মাপ দিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম একটু ছোট করে দেবো, তারপর দেখলাম যে না, ছোট করে দিলে সেটা ভালো হবে না, আর এটা যখন আমি ভাঁজ দিব তখন অনেকটাই ছোট হয়ে যাবে। তো যাই হোক, আপনারা শুধু দেখতে থাকেন, এখানে আসলে অনেক কিছুই বললে বুঝতে পারবেন না আমি কিভাবে কি করতেছি। তো এটা দেখলেই অনেকটা বুঝতে পারবেন যে আমি ডিজাইনটা কিভাবে করছি। আর এটা কিন্তু অনেকেই চলছে ইদানিং, কিন্তু এই ডিজাইন করে অনেকেই সেলোয়ারটা তৈরি করছে। এটা কিন্তু বেশ সহজভাবেই করা যায়। আসলে অনেক কিছু আছে কি আমরা না জানলে অনেক কঠিন, আর যেটা আমরা জানি সেটা কিন্তু আমাদের কাছে অনেক সহজ। যাই হোক, আমি সেলোয়ারটা তৈরি করে নিচ্ছি আর সেই ফাঁকে আমার প্রিয় আপুদের কিছু কমেন্ট করে নিচ্ছি। তো আপনারা কিন্তু দেখতে থাকুন আমি কিভাবে এই সেলোয়ারটা তৈরি করছি, ডিজাইনটা কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কাপড়টা এভাবে ভাঁজ করে নিচ্ছি, মানে দুই দিক থেকে এভাবে ভাঁজ করে এনে দেখছি আমার নিচের অংশের যে ডিজাইনটা সেটা কতটুকু হবে। তো এখন তো বুঝতে পারলেন আমি কেন 1.5 ইঞ্চি হিসেব করে দাগ দিয়েও তারপরে কিন্তু 2 ইঞ্চি নিয়েই কাজটা করেছি। তো এভাবে ভাঁজ দিয়ে আনলে কিন্তু খুব সহজে এখানে একটা কোণার মতো উঠে যায়। তো আমি কিন্তু আজকে শুধুমাত্র কোণা তৈরি করিনি, তার উপরের একটা অংশ মানে অর্ধেকটা কোণার এনে আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। এতে করে এই ডিজাইনটা দেখতে একদম ফুলের মতো লাগে, মনে হয় উপর দিয়ে আরেকটা পাপড়ির মতো উঠেছে।
তো এটা সবশেষে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে তৈরি করেছি। এই যে দেখুন আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি, কোন সাইড থেকে এনে তারপরে আবার প্রথমে আমি ডান সাইড থেকে এনেছি, তারপর বাম সাইড থেকে নিয়ে আর উপরের অংশটা আর একটা ভাঁজ দিয়ে নিয়েছি, সেটা ঠিক মাঝ বরাবর। তো এখন হয়তো আপনারা ভালো করে বুঝতে পারছেন না, আমি সব শেষে যখন দেখিয়ে দিব তখন বুঝতে পারবেন যে এই ডিজাইনটা ঠিক কেমন হয়েছে। এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর আর দেখলেও না অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু তিনটা সেলোয়ারে এরকম ডিজাইন করে নিয়েছি, তবে তিনটা তিন ধরনের করেছি। আজকে শুধু আপনাদেরকে একটাই দেখিয়ে দিচ্ছি। এই একটা দেখাতে গিয়ে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তাই যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে। তো এরপর ফুলটা তৈরি করার পর আমি বাড়তি অংশটা কিন্তু কেটে ফেলেছি। আর আমি যে ডিজাইনটা করেছি এটা কিন্তু সেলোয়ারের উপরের পাশে। এখন হয়তো বা ভাবছেন তাহলে তো এই সেলাইগুলো দেখা যাচ্ছে না, এটা তো দেখা যাবে না। আমরা এখন এখান থেকে মানে অর্ধেক কাপড়ের উপরের অংশ থেকে কিছুটা কাপড় টেনে এনে এর উপরে বসিয়ে দিব। এরপর আমরা সোজা একটা চাপ সেলাই করে দিব। আর হ্যাঁ, এই ডিজাইনগুলো করার জন্য আপনার কিন্তু সেলোয়ারের যে মাপটা, আপনাদের যে অরিজিনাল মাপ তার থেকে কিন্তু 2 থেকে 3 ইঞ্চি বেশি নিতে হবে শুধুমাত্র এই ডিজাইনটা করতে গেলে। আর হ্যাঁ, এছাড়া আমাদের মাজায় এলাস্টিক লাগানোর জন্য আমাদের এক্সট্রা করে 2 ইঞ্চি রাখতে হয়, সেটা কিন্তু বাদ দিয়েই আমি আরও 2 থেকে 3 ইঞ্চি কাপড় বেশি রাখতে বলেছি। তো আমার একটা লেয়ার কিন্তু হয়ে গেছে। একটা লেয়ার কিন্তু আমি তৈরি করেছি কাপড়ের যে মেইন অংশটা সেটা থেকে, মানে আমার যে কাপড়টা অরিজিনাল কাপড়টা সেটা থেকে কিন্তু আমি একটা ফুলের লেয়ার তৈরি করেছি। এরপর আমি আরও 3টা ফুলের লেয়ার তৈরি করব। আমি যে এক্সট্রা কাপড়ের টুকরাগুলো কেটে নিয়েছিলাম সেগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর এটার মাপ হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। আমি প্রত্যেকটা কাপড়ের মাপ নিয়েছি 2 ইঞ্চি, মানে এই ফুলগুলো আমি তৈরি করব 2 ইঞ্চি করে। আমি এটা কিন্তু স্কেল দিয়ে মাপ দিয়ে তারপরে কেটে নিয়েছি। বাকি কাজটা আমি কিভাবে করেছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমার প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। তানু মানু vlogs অ্যান্ড কুক থেকে একজন আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি, আপনি কেমন আছেন? আপু আরও লিখেছেন, তোমার কথাগুলো মুগ্ধ হয়ে শুনছি আপু, এত ভালো লাগছিল, অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করো, দেখে ভালো লাগলো, ভালো থেকো মিষ্টি আপু আমার। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আমিও অনেক অনেক দোয়া করি তুমি এবং তোমার পরিবার সব সময় খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। ফাতেহা ইসলাম আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম বড় আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আপু লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? খুব ভালো লাগলো মিষ্টি আপু, আপনার কথা শুনলে আমার মন ভালো হয়ে যায়। আপু আরও লিখেছেন, আপু ফ্রিজের রাবার কিভাবে পরিষ্কার করতে হয় সেটা একটু বলে দিবেন। ইনশাল্লাহ আপু চেষ্টা করব নেক্সট ভিডিওতে সেটা দেখিয়ে দেওয়ার জন্য। আপনি এর আগেও বলেছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত আপু, আমি সেটা দেখাতে পারিনি। আর আমি তো ইতিমধ্যে বলেছি আসলে বাসায় একটু গেস্ট আছে, তো সেখানে ইচ্ছে থাকলে না অনেক কাজ আমরা করতে পারি না, সেটা তো বোঝেন। তো খুব শীঘ্রই বোন চেষ্টা করবো আপনার রিকোয়েস্টটি রাখার জন্য।
তো এরই মধ্যে আমি কিন্তু দ্বিতীয় শাড়ির যে ফুলগুলো সেটা কিন্তু সেলাই করে নিয়েছি। তানিয়া হানি আইডি থেকে একজন আপু লিখেছেন, দুঃখিত আমি জানি না নামটা তানিয়া হানি হবে কিনা, যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে নিলাম, এতটা ভালো লাগলো, অসাধারণ সুন্দর করে কথা বলো, তোমার মন অনেক ভালো, দোয়া করি তোমার জন্য। ধন্যবাদ আপু। তোমাকেও অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আমার মনটা কতটুকু ভালো আর কতটুকু সুন্দর সেটা আমি সত্যি জানি না, তবে তোমার মনটা যে অনেক সুন্দর সেটা কিন্তু নিঃসন্দেহে আমি বলে দিতে পারছি। শান্তা সিম্পলি ব্লগ থেকে একজন আপু লিখেছেন, আমার পাখির শখ কিন্তু জায়গা নেই পোষার মতো। ঠিক বলেছ আপু, অনেক সময় ইচ্ছে থাকলেও অনেক কিছু আমরা করতে পারি না সেটা জায়গার অভাবে। তো যাই হোক, আমিও কিন্তু অনেক কষ্ট করে আমার পাখিগুলো পুষতেছি, কারণ সেটা বেলকনির মধ্যে, আর জায়গাটা কিন্তু খুব বেশি একটা বড়ও না। তো আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই যখন নিজের বাসায় চলে যাব তখন পাখির জন্য আলাদা একটা সেট আপ তৈরি করব। সোহেল নিশিতা আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু লিখেছেন, অনেক ধন্যবাদ আমার প্রিয় আপু আমার কমেন্ট পড়ার জন্য। কেন পড়বো না বলেন তো আপু, আপনাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি অনেকবার করে পড়ি। কেন জানেন? আপনাদের কমেন্টগুলো দেখলে আমার কাজের আগ্রহটা বেড়ে যায়। আপনারা হয়তো বা অনেকেই জানেন আমি কিন্তু অনেক ব্যস্ত থাকি, তার মধ্যে আমি কিন্তু শারীরিকভাবে অনেক অসুস্থ থাকি, তারপরেও চেষ্টা করি আপনাদের সঙ্গে সব সময় অ্যাক্টিভ থাকার জন্য। আমি যদি ভিডিও শেয়ার না করি তাহলে আপনার কমেন্ট কিভাবে করবেন আর আপনাদের খোঁজ খবরই বা আমি কিভাবে জানবো বলেন তো? যে কারণে আমি কিন্তু শত কষ্ট এবং ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য, তবে সবসময় হয়ে ওঠে না, এই জন্য একটু দেরি হয়ে যায়। তবে আপনাদের সবার কমেন্ট কিন্তু আজকে আমি পড়তে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বুঝতেই পারছেন সবার কমেন্ট একসঙ্গে কিন্তু পড়া সম্ভব না। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল এমন কোন জিনিস যার কোনো ছায়া নেই। ধাঁধার সঠিক উত্তর ছিল রাস্তা, যেটা সঠিক উত্তর আপনার কেউই দিতে পারেনি, তাই আজকে কারণ আমি নিতে পারছি না। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে আমরা গিললে আমরা বাঁচবো, সে গিললে আমরা মারা যাব। বলুন তো ধাঁধার উত্তরটি কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। এরই মধ্যে আমার কিন্তু সেলোয়ারটা তৈরি হয়ে গেছে। সেলোয়ারের ডিজাইনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।